নতুন বছরের আগেই জিও নিয়ে এলো একটি ধামাকা অফার। মাত্র ছশো এক টাকা রিচার্জ করলেই আপনারা পাবেন আনলিমিটেড পরিষেবা। অর্থাৎ এই ছশো এক টাকা আপনারা কিভাবে রিচার্জ করলে আনলিমিটেড পরিষেবা পাবেন এক বছরের জন্য, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, যদি আপনারা jio sim ব্যবহার করে থাকেন তো অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। জিওর এই রিচার্জ প্ল্যানের মূল্য হলো ছশো এক টাকা। এই প্ল্যানটি আপনি নিজের জন্য কিনতে পারেন বা অন্য কাউকে গিফটও কিন্তু করতে পারেন। যদিও এই প্ল্যানটি আনলিমিটেড ডেটা সহ আসে, তবে এটি কেনার জন্য একটি শর্ত রয়েছে। কি সেই শর্ত, এই এখানে আপনারা ডিটেলস জানতে পারবেন। ছশো এক টাকার এই প্ল্যানের সাথে আপনাকে কি কি সুবিধা দেওয়া হবে এবং এই প্ল্যানের বৈধতা কতদিন, আপনাদেরকে ডিটেলস জানাবো। আপনি যদি ছশো এক টাকায় আনলিমিটেড ফাইভ জি ডেটা পেতে চান তাহলে আপনাদের কি কি করতে হবে অবশ্যই জানতে পারবেন। তবে আপনার আগে থেকে একটি জিও রিচার্জ প্ল্যান কিন্তু থাকতে হবে। অর্থাৎ এই ছশো এক টাকা যদি আপনারা রিচার্জ করেন তার আগে আপনাদের যে কোনো একটি রিচার্জ প্ল্যান থাকতে হবে, কিন্তু এটি সাধারণ কোনো প্ল্যান হতে হবে না। ছশো এক টাকার আনলিমিটেড ডেটা পাওয়ার জন্য আপনার নাম্বারে আগে থেকেই দেড় জিবি প্রতিদিনের ডেটা সহ একটি প্ল্যান রিচার্জ থাকতে হবে। অর্থাৎ দেখুন, এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে একশো নিরানব্বই টাকা, দুশো উনচল্লিশ টাকা বা দুশো নিরানব্বই টাকা, এই তিনটি প্ল্যানের মধ্যে যে কোনো একটি প্ল্যান আগে থেকে যদি আপনারা রিচার্জ করে থাকেন, তারপর ছশো এক টাকা রিচার্জ করলেই আপনারা একদম এক বছরের জন্য বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা পাবেন ফাইভ জি একদম আনলিমিটেড। তো তাই দেড় জিবি যদি রিচার্জ করে থাকেন বা দু জিবিও প্রতিদিনের যদি ডেটা সহ একটি রিচার্জ প্ল্যান করে থাকেন তাহলেও কিন্তু আপনারা এই ছশো এক টাকার মাধ্যমে আনলিমিটেড পরিষেবা পাবেন। তো বন্ধুরা, কিভাবে পাবেন আসুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ছশো এক টাকার প্ল্যান কেনার পর আপনাকে বারোটি, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার বলে দেওয়া হয়েছে, বারোটি আপডেট ভাউচার কিন্তু দেওয়া হবে, যেগুলি আপনি একটি একটি করে রিডিম করতে পারবেন। এই ভাউচারগুলি মাই জিও অ্যাপে প্রদর্শিত থাকবে। ভাউচার রিডিম করার পর আপনি আনলিমিটেড ফাইভ জি ডেটার আনন্দ উপভোগ করতে পারবেন। একটি ভাউচারের সর্বাধিক বৈধতা থাকবে তিরিশ দিনের জন্য।
উদাহরণস্বরূপ, যদি আপনার বেস প্ল্যানের বৈধতা আঠাশ দিনের জন্য হয় তবে ভাউচারও আঠাশ দিনের জন্য সক্রিয় থাকবে, বা যদি আপনার প্ল্যানটি তিরিশ দিনের জন্য অ্যাক্টিভ থাকে তাহলে তিরিশ দিন পর্যন্ত আপনার ভাউচারটি কাজ করবে। এরপর আপনাকে আরেকটি ভাউচার সক্রিয় করতে হবে, অর্থাৎ আপনি পরবর্তী যখন রিচার্জ প্ল্যানটি করবেন, দেড় জিবি কোনো ডেটা রিচার্জ প্ল্যান করবেন, তারপর আপনাকে আরেকটি তিরিশ দিনের যে ভাউচার রয়েছে সেটি রিডিম করতে হবে। রিডিম করলেই আবারও আপনি এক মাসের জন্য আনলিমিটেড পরিষেবা পাবেন। এভাবে বারোটি ভাউচার আপনার মাইজিও অ্যাপে থাকবে, যেগুলো আপনারা একটি একটি করে রিডিম করতে পারবেন এবং আপনাদের পরিবারে অন্য যদি কেউ থাকে তাকেও কিন্তু আপনারা সেই ভাউচারগুলো গিফট করতে পারেন। তো আশা করি ভিডিওটি পরিষ্কারভাবে বুঝতে পারলেন। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা jio sim ব্যবহার করেন নাকি। যদি jio sim ব্যবহার করে থাকেন তো অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।